আপনারা ইতিমধ্যে জেনেছেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর ঘোষণা দিয়েছেন ন্যাশনাল ব্যাংকসহ পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত করা হবে। এ ঘোষণার পরপরই আমানতকারীরা যাতে আতঙ্কিত না হয়ে টাকা উত্তোলনের পথে না যান, সেজন্য তিনি জরুরি নির্দেশনা দিয়েছেন। আর এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে বাংলা ট্রিবিউন নামে অনলাইন একটি পত্রিকা। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, একীভূত করা ব্যাংক আমানতকারীদের আতঙ্কিত না হওয়ার আহ্বান। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে সাতাইশ মে দুই হাজার পঁচিশ। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক।
এখানে শুরুতেই বলা হয়েছে, দুর্বল ও অনিয়মে জর্জরিত ছয়টি বেসরকারি ব্যাংক একীভূত করার পূর্ব প্রস্তুতি হিসেবে সরকার অস্থায়ীভাবে এসব প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ নিতে যাচ্ছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। মঙ্গলবার সাতাইশ মে বাংলাদেশ ব্যাংক আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, একীভূতকরণের আগেই সংশ্লিষ্ট ব্যাংকগুলোর উপর সরকার মালিকানা প্রতিষ্ঠা করবে। এতে আমানতকারীদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, কারণ তারা একটি অধিকতর শক্তিশালী ব্যাংকের অংশ হয়ে যাবেন। গভর্নর আরও বলেন, আমি আমানতকারীদের প্রতি আহ্বান জানাচ্ছি যেন তারা আতঙ্কিত হয়ে টাকা উত্তোলনের পথে না যান। সরকার যেহেতু এগুলোর নিয়ন্ত্রণ নিচ্ছে, তাদের আমানত সম্পূর্ণ নিরাপদ থাকবে। তিনি জানান, ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়া সহায়তা করতে Bangladesh bank bank resolution fund গঠনের জন্য তহবিল সংগ্রহ শুরু করবে। পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে কোনো ব্যবসায়িক কার্যক্রমে বাধা সৃষ্টি করা হবে না বলেও আশ্বস্ত করেন তিনি। সংবাদ সম্মেলনে ডক্টর মনসুর বলেন, এ পর্যন্ত কোনো ব্যবসায়িক হিসাব জব্দ করা হয়নি, কেবল কিছু ব্যক্তিগত অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। ব্যবসায়িক কার্যক্রম নির্বিঘ্ন রাখতে সরকার সচেষ্ট। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, পূর্ববর্তী আওয়ামী লীগ সরকারের সময় আঠারো থেকে বিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে। এই অর্থ ফেরত আনতে তিন থেকে পাঁচ বছর সময় লাগবে। তিনি আরও জানান, অর্থ পাচার প্রতিরোধ এবং পাচারকৃত অর্থ দেশে ফিরিয়ে আনার ক্ষেত্রে এর আগে বাংলাদেশের অভিজ্ঞতা না থাকলেও এখন সরকার আন্তঃমন্ত্রণালয় উদ্যোগ নিচ্ছে। এ লক্ষ্যে প্রয়োজনীয় আইন ও বিধিমালা সংশোধন এবং টাস্ক ফোর্সের ক্ষমতা বাড়ানোর কথাও জানান তিনি।